সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আল আকসায় ফিলিস্তিনে আনন্দ উদযাপনে জঙ্গি ইসরায়েলের হামলা। রকেট হামলা হলে ফের শক্তি প্রয়োগ করা হবে, বললেন জঙ্গি নেতানিয়াহু। পাকিস্তানে ফিলিস্তিনকে সমর্থন জানানো মিছিলে বোমা হামলা। চীনের বিরুদ্ধে ইইউর কঠিন সিদ্ধান্ত। শনিবার সময়সীমা শেষ হলে আর সুযোগ দেওয়া হবে না, বলছে ইরান। বিবিসির উপর তোপ দাগলেন প্রিন্স উইলিয়াম ও প্রিন্স হ্যারি। নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার উদ্বোধন করল ইরান। এবং প্রমাণ হল ইসরায়েল মাকড়সার জালের চেয়েও দুর্বল, দাবি হিজবুল্লাহর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আল আকসায় ফিলিস্তিনের আনন্দ উদযাপনে ইসরায়েলি হামলা। গাজায় অস্ত্রবিরতি হলেও আল আকসা মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার ২১শে মে জুমার নামাজের পরে হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, নামাজের পর হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি উদযাপনে আল আকসা প্রাঙ্গণে অবস্থান করছিলেন ফিলিস্তিনিরা। তারা গান গেয়ে স্লোগান দিয়ে আনন্দে মেতেছিলেন। জেরুজালেম থেকে আল জাজিরা সাংবাদিক ইমরান খান বলেন, ফিলিস্তিনিরা যখন উদযাপনে আনন্দে ডুবেছিলেন তখন ইসরায়েলি পুলিশ এসে স্টান গ্রেনেড, স্মোক বোমা ও কাদানি গ্যাস নিক্ষেপ করতে থাকে। এদিকে যুদ্ধবিরতি হলেও ফিলিস্তিনিদের বসতি ও আল আকসা রক্ষায় লড়াইয়ে প্রস্তুতির কথা জানিয়েছে প্রতিরোধ আন্দোলন হামাস। আন্দোলনটির রাজনৈতিক শাখার নেতা ইজ্জাত আল রাশিক বলেন, ইসরায়েলকে অবশ্যই জেরুজালেমে ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘন বন্ধ করতে হবে এবং গাজায় বোমা হামলায় ধ্বংসযজ্ঞের ক্ষতিপূরণ দিতে হবে। কাতারের দোহায় বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, যুদ্ধ বন্ধ হলেও আমাদের হাত বন্দুকের নলেই রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী ও বিশ্ববাসীর জেনে রাখা উচিত যে আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত, আমরা প্রতিরোধের সক্ষমতা নিয়মিতভাবে বাড়াতে থাকব। এ সময় আল আকসা মসজিদের সুরক্ষা পূর্ব জেরুজালেমে বসতি থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ বন্ধের আহ্বান জানিয়েছেন হামাস নেতা। এটিকে রেডলাইন হিসেবে আখ্যায়িত করেন তিনি। রাশিক দাবি করেন, এই লড়াই থেকে যে ফল এসেছে তা আগেরগুলোর সঙ্গে মিলবে না, কারণ ফিলিস্তিনি জনগণ প্রতিরোধে সমর্থন দিয়েছেন। তারা জানেন তাদের ভূখণ্ড দখলদারদের কাছ থেকে মুক্ত করতে প্রতিরোধের বিকল্প নেই। এই প্রতিরোধই পারে পবিত্র ভূমিকে সুরক্ষা দিতে। গত ১১ দিনের লড়াইয়ে ইসরায়েলি বিমান হামলায় ২৩২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া হাজার হাজার লোক গাজা থেকে বাস্তুচ্যুত হয়ে পড়েছেন। রকেট হামলা হলে ফের শক্তি প্রয়োগ করা হবে। যুদ্ধবিরতি পরবর্তী ইসরায়েলের রকেট হামলার বিষয়ে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতির ঘণ্টাখানেক পর এক বক্তৃতায় তিনি বলেন, যদি হামাস মনে করে আমরা সিঙ্গেল রকেট হামলাও সহ্য করব, সেটা ভুল। ইহুদিবাদী ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে টানা ১১ দিন সংঘর্ষের পর স্থানীয় সময় শুক্রবার দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি ইতিমধ্যে কার্যকর হয়েছে। এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মধ্য দিয়ে দুই পক্ষের মধ্যে ১১ দিনের সহিংসতার অবসান ঘটল। সংঘাতে ইসরায়েল ও হামাস উভয় পক্ষ নিজেদের জয় দাবি করছে। ইহুদিদের বিরুদ্ধে ইসরায়েল এবং গাজার অংশে কোনো ধরনের আগ্রাসন প্রকাশ পেলে নতুন ধরনের সামরিক শক্তি প্রয়োগ করে জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন নেতানিয়াহু।
ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজায় 11 দিনে বোমা বর্ষণ এক ব্যতিক্রম ধর্মী বিজয় বলে উচ্ছ্বাস প্রকাশ করেন। পূর্ব জেরুজালেমে আল আকসা মসজিদ চত্বরে ইসরায়েলি পুলিশের সঙ্গে ফিলিস্তিনিদের সংঘর্ষের জের ধরে 11 দিন ধরে ইসরায়েল ও গাজা নিয়ন্ত্রণকারী হামাসের পাল্টাপাল্টি হামলা চলে। গাজা থেকে ইসরায়েলের দিকে রকেট ছোড়ার কথা জানিয়ে গত 10 মার্চ রাত থেকে অধিকৃত এই উপত্যকায় ফিলিস্তিনিদের স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল হামাসের মধ্যে এবার সহিংসতায় 240 জনের বেশি মানুষ নিহত হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় অন্তত 232 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, তাদের মধ্যে 100 জনের বেশি নারী ও পুরুষ। আহত হয়েছে 1700 জনের বেশি ফিলিস্তিনি। ইসরায়েলের ভাষ্য, সংঘাতে গাজা থেকে প্রায় 4000 রকেট ছোড়া হয়েছে। রকেটে 2 শিশুসহ অন্তত 12 জন নিহত হয়েছে আর আহত হয়েছে অন্তত 330 জন। আর গাজায় ইসরায়েলের হামলায় কমপক্ষে 150 জন সন্ত্রাসী নিহত হয়েছে। অবশ্য সংগঠনের সদস্যদের প্রাণহানির বিষয়ে হামাস কোনো তথ্য দেয়নি। পাকিস্তানে ফিলিস্তিনকে সমর্থন জানানো মিছিলে বোমা হামলা। পাকিস্তানে ফিলিস্তিনিদের সমর্থনে বের হওয়া মিছিলে বোমা বিস্ফোরণে অন্তত 6 জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও 14 জন। স্থানীয় সময় শুক্রবার বিকেলে বালুচিস্তানে ঘটনা ঘটেছে। প্রাদেশিক সরকারের মুখপাত্র লিয়াকত শাহওয়ানি জানিয়েছেন, চামন জেলার মুরগি বাজার এলাকায় জমিয়ত উলামি ই ইসলামের পক্ষ থেকে মিছিল বের করা হয়েছিল। সেখানে বিস্ফোরণের ঘটনা ঘটে। তিনি জানান, জমিয়তের নেতা আব্দুল কাদির ও কারি মেহরুল্লাহ অক্ষত আছেন। বিস্ফোরণের পরপর ওই এলাকা বন্ধ করে দেওয়া হয়েছে এবং আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেনি। লিয়াকত শাহওয়ানি এ হামলার নিন্দা জানিয়ে বলেছেন, নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের বিরুদ্ধাচারণকারীরা ইসরায়েলি আগ্রাসনের পক্ষে। চীনের বিরুদ্ধে ইইউর কঠিন সিদ্ধান্ত, আলোচনা চলছিল। বৃহস্পতিবার কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলল ইউরোপীয় ইউনিয়ন। ইইউর কর্মকর্তাদের উপর থেকে চীন নিষেধাজ্ঞা তুলে না নিলে চীনের সঙ্গে যে বিনিময় চুক্তি হয়েছে তা কার্যকর হবে না। চীনের বিনিয়োগে নিষেধাজ্ঞা জারি করা হলো। 2020 সালের ডিসেম্বর মাসে চীনের সঙ্গে ঐতিহাসিক চুক্তি হয়েছিল ইইউর। ঠিক হয়েছিল ইউরোপের বিভিন্ন দেশে চীন বিনিয়োগ করতে পারবে। প্রায় 7 বছর ধরে এই চুক্তিটি নিয়ে চীন এবং ইইউর মধ্যে আলোচনা হয়েছে। শেষ পর্যন্ত 2020 সালের ডিসেম্বর মাসে দুই পক্ষ ঐতিহাসিক সিদ্ধান্তে পৌঁছায়। 2021 সালের মার্চ মাসে চীনের সঙ্গে সম্পর্ক খারাপ হয় ইইউর। উইঘুর মুসলিমদের সঙ্গে চীনের আচরণ নিয়ে প্রশ্ন তোলা হয়। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই অভিযোগে চীনের 4 কূটনীতিকের উপর নিষেধাজ্ঞা জারি করে ইইউ। চীনও পাল্টা ইইউর একাধিক কূটনীতিক, গবেষক, স্কলারের উপর নিষেধাজ্ঞা জারি করে। বৃহস্পতিবার বৈঠকে সে প্রসঙ্গটি সামনে আসে। সিদ্ধান্ত হয়, চীন নিষেধাজ্ঞা না তুললে বিনিয়োগ করতে দেওয়া হবে না। তবে বৈঠকে জার্মানি চীনের বিনিয়োগের পক্ষে ছিল। চীনের সঙ্গে চুক্তিতে গুরুত্বপূর্ণ অবস্থান নিয়েছিল জার্মানি। ইউরোপে জার্মানি চীনের সবচেয়ে বড় বাজার, এ খবর জানিয়েছে এএফপি।
শনিবার সময়সীমা শেষ হলে আর সুযোগ দেওয়া হবে না বলছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ সঙ্গে ইরানের স্বাক্ষরিত 3 মাসের সাময়িক চুক্তির মেয়াদ শনিবার শেষ হতে যাচ্ছে। ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশনের মুখপাত্র আবুল ফজল আমুই আইআরআইবিকে দেয়া এক সাক্ষাৎকারে ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, এখন পর্যন্ত ভিয়েনা সংলাপে ইরানের দাবি পূরণ করা হয়নি, কাজেই প্রতিপক্ষকে এ ব্যাপারে আরেকবার সুযোগ দেওয়া যাবে না। ইরানের সঙ্গে 3 মাসের সাময়িক চুক্তি নবায়ন করতে আইএইএ মহাসচিব রাফায়েল গ্রোসি শিগগিরই ইরানে আসতে পারেন। কোনো কোনো গণমাধ্যমের এমন খবর সম্পর্কে আমুই বলেন, গ্রোসির তেহরান সফরে আসতে সমস্যা নেই, কিন্তু তাকে ভিয়েনা আলোচনার মাধ্যমে ইরানের দাবি পূরণ করে আসতে হবে, তবেই তিনি ইরানের কাছে তার দাবি পেশ করতে পারেন। ভিয়েনায় 5 জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের চতুর্থ দফা সংলাপের প্রতি ইঙ্গিত করে আমুই বলেন, আমেরিকা পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার কারণে যেসব নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে এবং তার পরবর্তী সময় যত নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তা সব প্রত্যাহার করতে হবে। আমুই বলেন, শুধুমাত্র মুখে বা কাগজে সই করে নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে হবে না, বরং বাস্তবে তা এমনভাবে প্রত্যাহার করতে হবে যাতে ইরান তার সুফল ভোগ করতে পারে। ইরানের মুখপাত্র বলেন, কেবলমাত্র তখনই ইরান পরমাণু সমঝোতায় নিজের দেয়া প্রতিশ্রুতিতে পুরোপুরি ফিরে যাবে। আইএইএ এর সঙ্গে সাময়িক চুক্তি অনুযায়ী ইরান তার পরমাণু স্থাপনাগুলোকে আন্তর্জাতিক পরিদর্শকদের জন্য উন্মুক্ত করে রেখেছিল। কিন্তু এর আগে ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান বলেছিলেন, 3 মাসের মধ্যে ইরানের দাবি মানা না হলে আর পরিদর্শনের সুযোগ দেওয়া হবে না এবং একই সঙ্গে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আইএইএ এর পক্ষ থেকে স্থগিত সিসিটিভি ক্যামেরাগুলো বন্ধ করে দেওয়া হবে। বিবিসির উপর তোপ দাগলেন প্রিন্স উইলিয়াম ও প্রিন্স হ্যারি। ব্রিটেনের রাজপুত্র উইলিয়াম অভিযোগ করে বলেছেন, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বা বিবিসি সাক্ষাৎকারের জন্য প্রতারণা আশ্রয় নিয়ে প্রিন্সেস ডায়নার বিশ্বাসভঙ্গের পাশাপাশি তার সঙ্গে প্রিন্স চার্লসের মধ্যে সম্পর্কের অবনতি ঘটিয়েছে। সাম্প্রতিক সময়ে প্রিন্সেস ডায়না সাক্ষাৎকার নিয়ে বিবিসির ছলচাতুরীর তথ্য প্রকাশের পর বৃহস্পতিবার 20 মে প্রিন্স উইলিয়াম এমন কঠোর মন্তব্য করলেন। এক বিবৃতিতে উইলিয়াম বলেন, আমি মনে করি যেসব ছলচাতুরীর মাধ্যমে সাক্ষাৎকারটি নেওয়া হয়েছিল সেগুলো আমার মায়ের বক্তব্যকে দারুণভাবে প্রভাবিত করেছে। আমার মায়ের বক্তব্য প্রচারের পর সাক্ষাৎকারটি আমার মা বাবার সম্পর্ককে আরও খারাপ করে ফেলেছিল। তিনি আরও বলেন, বিবিসির এমন কর্মকাণ্ড কতটা গভীরভাবে মায়ের ভয়, আতঙ্ক, একাকিত্বকে বাড়িয়ে দিয়েছিল তা শেষ বছরগুলোর কথা আমার মনে আছে। এদিকে উইলিয়ামের ছোট ভাই হ্যারি গণমাধ্যমের কঠোর সমালোচনা করে বলেন, অনৈতিক চর্চা এবং অন্যায় সুযোগ নেওয়ার প্রভাবে শেষ পর্যন্ত তারা মায়ের জীবনটাই কেড়ে নিয়েছে। বৃহস্পতিবার বিবিসি প্রকাশিত তদন্ত প্রতিবেদনে বলা হয়, 1995 সালের আলোচিত সাক্ষাৎকারটি নেওয়ার জন্য প্রিন্সেস ডায়নাকে রাজি করাতে ছলনার আশ্রয় নিয়েছিলেন বিবিসির সাংবাদিক মার্টিন বশির। ওই সময় বিবিসিও বিষয়টি চেপে গিয়েছিল। ব্রিটেনের 2 কোটি দর্শক দেখেছিল ওই প্যানোরামা সাক্ষাৎকার, যেখানে ডায়না তার সম্পর্কের কথা স্বীকার করে জাতিকে চমকে দেন এবং যুবরাজ চার্লসের সঙ্গে তার বিয়ের বিস্তারিত তুলে ধরেন। 1997 সালে প্যারিসে একটি গাড়ি দুর্ঘটনায় 36 বছর বয়সে মারা যান প্রিন্স ডায়না।
নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার উদ্বোধন করল ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান শুক্রবার নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নাইনদেই ও রাডার ব্যবস্থা কুদস উদ্বোধন করেছে। এ সময় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি সহ পদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নাইনদেই সূত্রের ক্রুজ ক্ষেপণাস্ত্র, বিমান, বিমান থেকে নিক্ষিপ্ত বোমা এবং ড্রোন ধ্বংস করতে সক্ষম। খুব অল্প দূরত্ব থেকে সব লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে এটি। এছাড়া কুদস রাডার ব্যবস্থা সহজে মোতায়েন ও স্থানান্তরযোগ্য। প্রতিরক্ষা ক্ষেত্রে এ রাডার অত্যন্ত কার্যকরী। গাজা নামের বিশাল ড্রোন উন্মোচনের একই সময়ে দুটি সামরিক সাফল্য উন্মোচন করেছে ইরান। বড় আকারের কৌশলগত ড্রোন গাজা উন্মোচনের মধ্য দিয়ে ইরান ড্রোন শক্তিতে আরও এক ধাপ এগোলো। এই ড্রোন একটানা ৩৫ ঘন্টা আকাশে উড়তে পারবে। ৩৫,০০০ ফুট উপর দিয়ে উড়ে গিয়ে ৫০০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তু পর্যবেক্ষণের পাশাপাশি আঘাত আনতে পারবে। গাজা ড্রোন একসঙ্গে ১৩টি বোমা বহন করতে পারে। প্রমাণ হলো ইসরায়েল মাকড়সার জালের চেয়েও দুর্বল, দাবি লেবাননের হিজবুল্লাহর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, ফিলিস্তিনিদের সোর্ড অব কুদস অভিযানে প্রমাণিত হয়েছে দখলদার ইসরায়েল মাকড়সার জালের চেয়েও দুর্বল। সংগঠনটি শুক্রবার প্রকাশিত এক বিবৃতিতে কথা বলেছে। হিজবুল্লাহ আরও বলেছে, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বিজয় ফিলিস্তিনিদের শুভেচ্ছা জানাচ্ছে। এবারের সোর্ড অব কুদস শীর্ষ প্রতিরোধ সংগ্রাম ইহুদিবাদী শত্রুদের উপর নতুন সমীকরণ চাপিয়ে দিয়েছে। এই বিজয় অঞ্চলের ভবিষ্যৎ সংঘাতের উপর ব্যাপক প্রভাব ফেলবে। এর মধ্য দিয়ে সামরিক ও নিরাপত্তা ক্ষেত্রে ইসরায়েলের নানা দুর্বলতা স্পষ্ট হয়ে উঠেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, হিজবুল্লাহ মনে করে অদূর ভবিষ্যতেই গোটা ফিলিস্তিনি ভূখণ্ড মুক্ত হবে। ১১ দিনে বীরত্বপূর্ণ প্রতিরোধের মুখে দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের শর্ত মেনে যুদ্ধবিরতি বাস্তবায়ন শুরু করেছে। লেবাননে হিজবুল্লাহ প্রথম থেকেই ফিলিস্তিনিদের আন্দোলনের সমর্থন ও সহযোগিতা দিয়ে যাচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।